দেখুন সুন্দরভাবে ফুলে গেল, দেখেছেন? রুটির থেকেও ভালো ফুলেছে দেখুন। আর নরমটা শুধু দেখবেন, এখানে দেখে পুরো দু খোল হয়ে ফুলেছে। নরম তুলতুলে তেল ছাড়া, একদম নরম তুলতুলে তেল ছাড়া পরোটা। এক ফোঁটা তেল নেই, কিছু নেই, নরমটা শুধু দেখুন পুরো হাতের মুঠিতে চলে আসবে। এই যে একদম তুলোর মতো নরম, কেটে দেখাই দেখুন। এরকম একটা স্বাস্থ্যকর জিনিস দিয়ে বাচ্চাদের কিন্তু বোকা বানানো যাবে। এই দেখুন এত সুন্দর, সবাই দেখে ভাববে যে এটা পরোটা। আজ বানাবো তেল ছাড়া পরোটা। বাটার ঘি কোনো কিছুই লাগছে না, উপরন্তু কোনো রকম দানা শস্য যেমন ধান, গম, চাল কোনো কিছুই লাগবে না। তাই যারা একাদশী বার করেন তাদের জন্য যেমন ভালো, তেমন ছোট বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক সবার জন্য ভীষণই উপকারী একটা খাবার। পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এক বাটি মতো সাবু নিয়েছি, মাপ বলতে গেলে প্রায় তিনশো গ্রাম। এটা বড় দানার সাবু, আপনারা ছোট দানার সাবু দিয়েও করতে পারেন। এই সাবুটা নিয়েছি, এবার মিক্সিতে গুঁড়ো করে নেব। সাবুটাকে একেবারে মিহি করে গুঁড়ো করে নিতে হবে, দিয়ে তারপর চালুনিতে চেলে নিতে হবে। এইভাবে মিহি করে গুঁড়ো করতে হবে। চেলে নিলে দানাও একটাও থাকবে না, আর পরোটাটা বেশ সুন্দর হবে। চেলে নিয়েছি, এবার একে জল দিয়ে মাখবো। এতে স্বাদ মতো লবণ দিচ্ছি। এবার উষ্ণ গরম জল দিয়ে মাখবো। অল্প অল্প জল মেশাবেন আর এটাকে মাখতে থাকবেন। জলটা যেন একেবারে উষ্ণ গরম হয়, খুব বেশি গরম হওয়া যাবে না। সাবুতে জল দিলে একটু আঠালো হয়, তাই মাখতে একটু অসুবিধা হয়। তবে আমরা যেরকম রুটি বা পরোটার ডো করি সেরকম করেই মাখতে হবে। ডোটা কিন্তু তুলনামূলক একটু নরম রেখেছি, খুব বেশি শক্ত হলে আর পরোটাগুলো বানাতেই পারবেন না। কতটা আঠালো দেখেছেন? এবার ছোট ছোট করে লেচি কাটবো। এবার লেচি কাটার পর অল্প একটু ময়দা নিতে হবে, নাহলে আটা নিতে হবে। তো আমার কাছে আটা নেই বলে আমি ময়দা নিয়েছি, আপনারা আটা দিয়ে করবেন, আটাটাই ভালো। দেখুন যথেষ্ট আঠালো আছে, তাই এটাকে বেশ হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে গোলটা আগে বানিয়ে নিতে হবে। শুধুমাত্র এই ডুবে যতটুকু ময়দা লাগে, ব্যাস, আর ময়দা লাগবে না। যত ভালো করে বেলুন আর মাখুন, এই ধারগুলো কিন্তু এইভাবে ফাটবে। এবার পরোটার আকারটা কিন্তু আপনাদের নিজেদের কাছে, আপনারা বড় করতে চাইলে বড় করবেন, ছোট করতে চাইলে ছোট করবেন। এমনি মোটামুটি গোল হয়েছে, তবে আর একটু সুন্দর লাগার জন্য একটা বড় পাত্র দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি।
এবার পুরো পূর্ণিমার চাঁদের মতো গোল হয়ে গেছে। এইভাবে সবগুলো বেলবো। এটা তুলে আলাদা জায়গায় রেখে দিই। একটা থালায় করে ময়দা ছড়িয়ে রাখছি। এগুলো বেলে খুব বেশি সময় রাখা যায় না, মাকে ডাকি, মা বেলে দেবে। উনুনে তো, নাহলে গ্যাসে হলে কিন্তু একা করা যায়, একটা বেলে একটা করা যায়। এমনি রুটি বেলতে এতটা কষ্ট হয় না, এটা একটু কষ্ট করে আঠালো না। আবার কেটে নিই, কিন্তু এরকম ভাজলেও হয়।
তুমি বেলোটা বেলো, আমি তাওয়াটা বসিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে। মা পরপর দেখো আর কাটতে হবে না, এত সুন্দর গোল হয় এমনিতে।
এবার তো সে সুন্দর গোল হলে দেখিয়ে দিত।
এমনিতে কি সুন্দর গোল হচ্ছে দেখুন, আর না কাটলেও চলবে। তাওয়া গরম করে দিয়ে দিলাম। একদিক ভালো করে ছ্যাঁকা লাগলে আর একদিক উল্টে নিচ্ছি, উল্টে নিচ্ছি। এবার দেখুন এরকম খুন্তি দিয়ে চাপ দিলে ধীরে ধীরে ফুলবে, অথবা সুতির কাপড় দিয়েও করতে পারেন। দেখুন সুন্দরভাবে ফুলে গেল, দেখেছেন? রুটির থেকেও ভালো ফুলেছে দেখুন। আর নরমটা শুধু দেখবেন, এখানে দেখে পুরো দু খোল হয়ে ফুলেছে। এই দেখুন একদম নরম তুলতুলে তেল ছাড়া পরোটা। এক একটা হওয়ার সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে দেবেন কিন্তু। তেল ছাড়া পরোটা কত সুন্দর হচ্ছে দেখুন, যেমন ফুলছে আর তেমন নরম হবে। আবার একটা দিয়ে দিলাম, এটাকে উল্টে নিই। ধীরে ধীরে এত সুন্দর ফুলবে তো, খুব ভালো লাগে দেখতে। এটাকে আবার উল্টে দিই। এই দেখুন সুন্দর ধীরে ধীরে ফুলবে। এত সুন্দর ফুলছে না, আপনাদের ভাজতেই ভালো লাগবে। তুলে নিই,
এ তো আটা রুটির চেয়েও সাবু রুটি বেশি বেশ ফুলে দি, দেখতে যেমন ধপধপে সাদা।
বেশ ফুলেটে আর কি। একদিক হলে কিন্তু আর একদিক উল্টাবেন, আর এরকম একদিকে চাপ দিলে সুন্দর দুদিকটা ফুলে যাবে। একদম দু খোল হয়ে যাচ্ছে, কোনোটা একটু বাকি থাকছে না দেখুন। আর কত নরম দেখুন, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন, একদম নরম। এই হলো সাবুর পরোটা, নরম তুলতুলে তেল ছাড়া। ব্যাস এটা হলো শেষ পরোটা।
তেল ছাড়া পরোটা তো বানালাম, আপনাদেরকে দেখালামও, কিন্তু এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। তবে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আমরা কোনো ভুল রিভিউ দেবো না, যেমন হয়েছে ঠিক তেমনই বলবো। আর তার হ্যাঁ আলু ভাজা আছে।
সঙ্গে আলু ভাজা বানানো,
দেখতে দেখুন পরোটাগুলো একদম ধপধপে সাদা, এক ফোঁটা তেল নেই, কিছু নেই, নরমটা শুধু দেখুন পুরো হাতের মুঠিতে চলে আসবে। এই যে একদম তুলোর মতো নরম, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। কেটে দেখাই দেখুন, এরকম একটা স্বাস্থ্যকর জিনিস দিয়ে বাচ্চাদের কিন্তু বোকা বানানো যাবে। এই দেখুন এত সুন্দর, সবাই দেখে ভাববে যে এটা পরোটা, তেল নেই কেউ বুঝতেই পারবে না, এত সুন্দর। কাউকে না বলে যদি বানিয়ে দেওয়া হয় আর কি, কেউ ধরতেও পারবে না যে এটা পরোটা নয় বলে।
দারুণ দেখতে,
এমনি তো তো বাচ্চারা যদি মানে রুটি খেতে পছন্দ না করে এইভাবে বানিয়ে দিন, এটা তো স্বাস্থ্যকর, না আছে তেল বা কিচ্ছু নেই, সুন্দর। আরো সাবুর জিনিস সবার জন্য খুব ভালো, নরম।
কি যে ভালো লাগছে গো, নরম মানে তুলোর মতো নরম। বাপরে বাপ, কি সুন্দর যে নরম, দেখো দেখছো, দারুণ টুকরো টুকরো হয়ে যাবে, এত সুন্দর নরম। এই
মানে কোনো জিনিস বাড়িতে না বানালে হয়তো আপনারা বুঝতে পারবেন না, একবার আমার উপর বিশ্বাস করে বাড়িতে এটা বানান, এত অপূর্ব একটা জিনিস না, সবাই খুব পছন্দ করবে, স্বাস্থ্যের জন্যও ভীষণ ভালো, কোনো অসুবিধা নেই।
সঙ্গে আলু ভাজাটা দারুণ ভালো লাগছে,
তারপরে আমরা তো সবসময় সেই আটা রুটি বা ময়দা এইগুলো খাই, কিন্তু এইভাবে সাবুর রুটি বানিয়ে দেখবেন, রুটি বলুন পরোটা বলুন, ভাজার পদ্ধতি একই, শুধু কেউ বুঝতে পারবে না বলে পরোটা বললাম, এত সুন্দর হয়,
এত সুন্দর, এত সুন্দর নরম তো, যেখানে কাটবো সেখানে কাটা যাবে। কি যে স্বাদ, একদম অপূর্ব স্বাদ। সবসময় তো রুটি খাই, এ যে কি স্বাদ,
দারুণ দারুণ খেতে, একদম অসম্ভব সুন্দর খেতে। বেশ কিছুদিন আগে বাচ্চাদের টিফিন বানিয়েছিলাম, সাবুটা অনেকখানি বেড়ে গিয়েছিল আর কি, তো কি করব কি করবো ভাবে মেখে আমি আর মা রুটি করছিলাম। মানে আমি কল্পনায়ও ভাবিনি যে এত সুন্দর রুটি হবে আর এত সুন্দর খেতে লাগবে। তারপরে বাড়িতেও দু তিনবার করেছি, সবাই বলছে খুব ভালো। এমনি এটা তো রুটি হিসেবে দুধ দিয়েও খাওয়া যাবে, বাচ্চাদের তো আরামসে দিতে পারেন।
খুব ভালো,
যাই হোক, একবার অন্তত বানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
খুব ভালো লাগবে খেতে কিন্তু। টাটা।